এই ভিডিওতে যা কিছু বলা হচ্ছে তা আমার নিজের মতামত ও বিশ্লেষণ। সব তথ্য বিভিন্ন সংবাদ মাধ্যম ও উন্মুক্ত সূত্র থেকে সংগ্রহ করা। এই চ্যানেল কখনোই ঘৃণা, হিংসা বা সাম্প্রদায়িক অশান্তি ছড়ায় না। এই আলোচনা একান্তই শিক্ষামূলক ও তথ্যভিত্তিক। আপনার ভিন্ন মত থাকলে সম্মানের সঙ্গে কমেন্ট করুন। ধন্যবাদ।
নমস্কার বন্ধুরা, আমি সুকুমার আর আপনারা দেখছেন Voice of Sukumar. এখানে আমি কোনো মিডিয়ার চশমা পরে কথা বলিনি, কোনো রাজনৈতিক দলের সাথে তালে তাল মিলাইনি। আমি শুধু বলি যা চোখে দেখি, যা কানে শুনি আর যা দেশের জন্য ঠিক মনে হয়। তুমি যদি সত্যের পক্ষে থাকো, দেশের পক্ষে থাকো, তাহলে এই চ্যানেল তোমারই। তো চলুন আজকের ডিসকাস শুরু করা যাক। বন্ধুরা, আমরা ছোটোবেলা থেকেই শুনে এসেছি যে বাংলাদেশ আমাদের ভাইয়ের দেশ। 1971-এ আমরা পাশে ছিলাম, আমরা রক্ত দিয়েছি আর লক্ষ লক্ষ শরণার্থীকে জায়গা দিয়েছি। কিন্তু আজ 50 বছর পরে ছবিটা ঠিক কী হয়ে দাঁড়াইছে? প্রথমে দেখব আমরা বাংলাদেশকে কি কি দিই। বিদ্যুৎ দিই, গ্যাস দিই, লোন দিই, ট্রেন, বাস, বন্দর সব কিছুই খুলে দিই। আর বর্ডারে আমাদের জওয়ানরা গুলি খেয়ে মরে। তার বদলে আমরা কি পাই? ওদের দেশে ঢুকলেই শুনবে যে ইন্ডিয়া শত্রু, ইন্ডিয়া Farakka র জল আটকে রাখে, ইন্ডিয়া দাদাগিরি করে। কিন্তু আমরা বৈশাখ মাসেও Farakka র জল খুলে দিই বাংলাদেশকে, কিন্তু তবুও গালি খাই। বাংলাদেশের স্কুলের বইয়ে তো লেখে যে ভারত বন্ধু, কিন্তু অনেক মাদ্রাসা মক্তব্যে শেখায় যে হিন্দুরা কাফির, ভারত যুদ্ধের দেশ। এটা আমি বানাই বলছি না, এটা ওদেরই দেশের ছেলেরা আমাদের গ্রুপে এসে পোস্ট করে। এবার আসল কথা হলো বাংলাদেশের হিন্দুরা 1947 সালে ছিল 29 থেকে 30%, যা 1971 সালের পর নামে 14 থেকে 15% হয়, আর আজ মাত্র 8 থেকে 9% রয়ে গেছে।
2021 সালে দুর্গাপূজায় কুমিল্লা, নোয়াখালী, চাঁদপুরে যা ঘটেছে তা 2024-25-এও একই ঘটনা ঘটেছে। বাংলাদেশে মন্দির ভাঙা, বাড়ি জ্বালানো, মেয়েদের উপর অত্যাচার, এইসব ঘটনা দিনের পর দিন বাড়িয়ে চলেছে। কিন্তু বিচার মাত্র হাতে গোনা কয়েকটা, বাকি সবগুলো ফাইলবন্দি। তারপর অনুপ্রবেশ। মালদা, মুর্শিদাবাদ, উত্তর দিনাজপুর, এখানে এখন ভোটারদের সংখ্যা সবথেকে বেশি, কারণ বাংলাদেশে থেকে আসা মাইগ্রেশনদের জন্য। আর বাংলাদেশের রাজনীতির কথা বলি তো আওয়ামী লীগ আর বিএনপি দুই দলেই নির্বাচন জেতার জন্য ভারতকে গালি দেয়। একজন বলে বিএনপি ভারতের দালাল, আরেকজন বলে শেখ হাসিনা ইন্ডিয়ান এজেন্ট। দুজনেই জনগণকে ভারত বিরোধিতার বিষ খাওয়ায়, ভোট নেয়। আর পাকিস্তান, পাকিস্তান তো আজও বাংলাদেশে বসে উলফা আর NSCN এর সঙ্গে কাজ করে এবং নকল টাকার একটা বড় রূপ এখনও কিন্তু বাংলাদেশ। বন্ধুরা, আমি কোনো ঘৃণা ছড়াতে আসিনি। বাংলাদেশের সাধারণ মানুষের সঙ্গে আমার কোনো শত্রুতা নেই, কিন্তু যে জামাত, হেফাজত, আনসারুল্লাহরা ধর্মের নামে বিষ ছড়াচ্ছে, যে রাজনীতিকরা ভোটের জন্য ভারতকে শত্রু বানাচ্ছে, যে প্রশাসন চোখ বুজে আছে, এদেরকে থামাতে হবে। না হলে কাগজে বন্ধুত্ব থাকলেও মনের দূরত্ব কিন্তু আরও বাড়বে। আমি শুধু এতটুকুন বলবো, আমাদের দেশের স্বার্থ আগে, আমাদের হিন্দু ভাই বোনদের নিরাপত্তা আগে, আমাদের বর্ডারের জওয়ানদের জীবন আগে, আমাদের ছেলে মেয়েদের ভবিষ্যৎ আগে। তোমরা কি মনে করো কমেন্টে জানাও। আমি প্রতিটা কমেন্ট পড়ি। আর ভিডিওটা শেয়ার করো যদি মনে হয় এই কথা আরও লোকের কাছে পৌঁছানো দরকার। তো এখন চলি, পরের বার আর একটা সত্যি আর বাস্তব ভিডিও নিয়ে আসবো। ততক্ষণ ভালো থাকো, নিজের দেশকে ভালোবাসো। জয় হিন্দ।